শবে বরাত হয় কখন? শাবান মাসের পনেরো তারিখে। ভালো করে বুঝবেন, শাবান মাস পূরণ হতে কতদিন বাকি? এখনো পনেরো দিন, তাই তো? খালা হালুয়া করেছে পনেরো তারিখ শাবান মাসে, মনে রাখবেন, নবী দাঁত ভেঙেছে তাই। শাবান মাস পূরণ হতে বাকি পনেরো দিন। শাবানের পরের মাসটার নাম কি? রমাজান। রমাজানের এক মাস, আর এইদিকে পনেরো দিন হলো কতদিন? দেড় মাস, তাই তো? শাবান মাসের পরে রমজান, রমজানের পরের মাসটার নাম কি? শাওয়াল। শাওয়ালের এক তারিখ, দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ, ছয় তারিখ, সাত তারিখ। সাত তারিখে ওহুদের মাঠে তীরের আঘাতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত ভেঙেছে। ভালো করে বুঝবেন। তার মানে এ খালা এক নম্বরের শয়তান। আল্লাহ নবী দাঁত ভাঙার এক মাস বাইশ দিন আগে হালুয়া করেছে। ভালো করে বুঝবেন, কতদিন আগে হালুয়া করেছে? এক মাস বাইশ দিন আগে। তার মানে হালুয়া রুটি শবে বরাতের সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক কোন সম্পর্ক নাই। এই তথ্যটাই ভুল, কোন সম্পর্ক নাই। পনেরো তারিখে শবে বরাতের হালুয়া করেছে, তখনও দাঁত ভাঙিনি। রমজান মাস টোটালে দাঁত ভাঙিনি, তারপরের মাসের সাত তারিখে গিয়ে দাঁত ভাঙছে। বুঝতে পারছেন কেমন চিটারি চলছে? হ্যাঁ, আশ্চর্য। হ্যাঁ, আমি তোমার ক্ষতি করেছি কোথায়? আমি বলেছি মান ক্বালা লা মান ক্বালা আখিরুল কালাম লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাত। আল্লাহ নবী বলেছেন, কেউ যদি মারা যাবার আগে তার শেষ কথাটা এটা হয় যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ নবী বলছেন তার থাকার জায়গা জান্নাত। আল্লাহ নবী কি বলছেন? তার থাকার জায়গা জান্নাত। আমার আব্বা মারা যাচ্ছে, আমি আমার আব্বাকে এটা বলতে পারবো না, আব্বা একটু লা ইলাহা বলো, আব্বা একটু লা ইলাহা বলো, এটা বলা যাবে না। কি সিস্টেম? আপনার আব্বা মারা যাচ্ছে, মারা যাওয়ার সময়তে আপনি একটু জোরে জোরে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আপনার আব্বা আপনার বলাতে যদি একবার বলে দেয় নিজে ইচ্ছাতে, তাহলে আপনার আব্বার থাকার জায়গা কোথায়? জান্নাতে। তাই তো? আমি বলেছি মা আতাকুমুর রাসূল ফাখুযুহু। আল্লাহর নবী একজন মুমূর্ষু ব্যক্তির জন্য এতটুকু জিনিস দিয়েছেন। কি দিয়েছেন? সে মারা যাচ্ছে, লা ইলাহা ইল্লাল্লাহ বলো। আমি এটা বলেছি, মাদ্রাসা থেকে ছেলে ডেকে এনে পাড়ার মেয়ের এক জায়গায় জমা হয়ে, পাড়ার মা চাচির এক জায়গায় জমা হয়ে ওই মানুষটার চারিদিকে বসে ইয়াসিন সূরা, রহমান সূরা, সূরা ওয়াকিয়া, সূরা বাকারা, সূরা ফাতিহা, সূরা রহমান, এটা তেলাওয়াত করা চলবে না, এটা আমি বলেছি। সঙ্গে সঙ্গে সোশ্যাল মিডিয়াতে তোলপাড়, মুমতাজুল কত বড় বদমাশ, বলছে কোরআন পড়াও বেদাত।
ভালো করে বুঝতে হবে। কি বলছে? বলছে মমতাজুল বলছে কোরআন পড়াও বেদাত। এই তোমার এটা জানা আছে যে পরিস্থিতি উল্টো পাল্টা হয়ে গেলে সব জিনিসের উল্টো পাল্টা হয়ে যায়? আচ্ছা বলুন তো, জিলাপি খাওয়া জায়েজ না না জায়েজ? বলুন, জায়েজ। এখন জিলাপিটা কিনে আমি কোন একটা মাজারে গিয়ে মানত করে দিয়েছি, বলুন এবার জিলাপি খাওয়া যাবে কি যাবে না? কারণ জিলাপির কি দোষ করেছে? ও তো সেই ময়দা মিষ্টি রস দিয়ে তৈরি, ওর কি দোষ? ওর কোনো দোষ আছে? শুধু স্থান পরিবর্তন হয়ে গেছে বলে ওই জিলাপিটা আর খাওয়া যাবে না। ফেরাউন লোকটা খারাপ না ভালো? খারাপ। ফেরাউনের নাম শুনলে বা নাম বললে নাকি হয়? হয় না। এই দেখুন কোরআনের একটা আয়াত আপনাদেরকে শোনাই। যারাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরাউন ইযা ক্বালাত রাব্বি ইবনি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরাউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। কোরআনের একটা আয়াত। আমি আবার বলছি, ফিরাউনের নাম আয়াতটা কভারেজে দেখবেন। যারাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরাউন, একবার ইয ক্বালাত রাব্বি ইবনি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরাউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। কবার এসেছে? দুইবার। তো ফেরাউন বদমাশ লোক, এখন ওর নাম আল্লাহ কোরআন ঢুকিয়ে দিয়েছে। বলুন তো ওর নাম বললে প্রত্যেক অক্ষরে দশটা করে নাকি হবে কি হবে না? হবে। আবু লাহাব খারাপ লোক না? খারাপ লোক তো? হ্যাঁ, নবীর দুশমন। এই দেখুন আল্লাহ বলছে তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব, ওর নাম আল্লাহ কোরআনে দিয়ে দিয়েছে, প্রত্যেক অক্ষরে দশটা করে নাকি? প্রত্যেক অক্ষরে কয়টা করে নাকি? দশটা। আরে আমি মমতাজুল ইসলাম কোরআন পড়া বেদাত এই কারণে বলেছি, কোরআন বলি যে সব জায়গাতে পড়া যাবে, কে তোমাকে এটা বললো? কোরআনে একটা সূরা আছে, তিনবার পড়লে কোরআন একবার খতম করা নেকি পাওয়া যায়। কোন সূরা? ইখলাস। আপনি নামাজ পড়ছেন, আমার দিকে ফেরুন। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আরেকটা সূরা পড়লেন, আল্লাহু আকবার, রুকুতে চলে গেলেন, গিয়ে যদি তিনবার কুলহুটা পড়েন, তিনবার, কেন ওটা এত দামি সূরা কাজ হবে না কেন? এত দামি সূরাটা পড়লে কাজ হবে না কেন? সিস্টেমের আপনি তো সবই তাহলে বুঝে গেলেন, আলহামদুলিল্লাহ আপনি বুঝতে পেরেছেন এটা সিস্টেমের বাইরে। তার মানে বুঝতে পারা যাচ্ছে যে কুল হুয়াল্লাহু আহাদ যত দামি সূরাই হোক রুকু সেজদাতে চলবে না। সুবহান রাব্বিয়াল আলা আর সুবহান রাব্বিয়াল আযীম ওই দিয়েই পড়তে হবে। যতই মাস্টারি করো তুমি ওখানে ঢোকাবার চলবে না। তার মানে এক কথাতে আপনি বুঝে যান যে ইবাদত এবং ভালো কাজ আল্লাহর নবী যেভাবে যে পদ্ধতিতে করতে বলেছেন, পদ্ধতি যদি চুল পরিমাণ এদিক ওদিক হয়ে যায় তাহলে আর ভালো কাজ চলবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের সময় দেড় লক্ষ সাহাবীর সামনে বক্তব্য দিতে দিতে তিনি বললেন, আল্লাহ তুমি সাক্ষী থাকো, সাহাবীরা তোমরা সাক্ষী থাকো। কোরআনের আয়াত অবতীর্ণ হলো, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজকে ইসলামকে পরিপূর্ণ করে দেওয়া হয়েছে, এর ভিতরে সূচ পরিমাণ কেউ কিছু ঢোকাতে পারবে না, সূচ পরিমাণ কিছু বার করতে পারবে না। ইসলাম শেষ, পরিপূর্ণ, পরিপূর্ণ। তার মানে আমাদের প্রত্যেক ভালো কাজের মানদণ্ড, প্রতিটা ভালো কাজের মানদণ্ড হাদিস এবং কি কোরআন। আর কোন রকমের কোন কিছুতে ভালো কাজ নাই। কি বললাম বুঝলেন? তাহলে আপনাদের আমলের সলেহ সম্পর্কে আপনি জানালাম। এবার আপনাদেরকে বলবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে চারটে লোককে খুব ভালোবাসে। এই চারটে গুণ যার ভিতরে আছে তাকে সব থেকে বেশি ভালোবাসে। বলবো এই আমলটা আল্লাহ বলছে যদি চারটে কাজ কেউ করে তাদেরকে খুব ভালোবাসি। বলবো বলি। বক্তব্য সব যদি ভুলে যান এই চারটে কাজ ভুলবেন না, এটা অনুরোধ থাকলো। আর যারা অনেক ব্যস্ত মানুষ যে কাল সকালে দুবাই যেতে হবে, প্লেন চালান আপনি, আপনি চলে যেতে পারেন। কোন এমন গরম দেখায় জুম্মার দিনে দু মিনিট খোদবে দিক দিক হয়ে গেলে ইমাম সাহেবদের কোনো টাইম জ্ঞান নেই। অথচ দেখবেন মসজিদ থেকে বার হয়ে দোকানের উপরে পা তুলে দিয়ে বিড়ি টানছে। কি বলছি বুঝতে পারছেন না? আর ইমাম সাহেবের যদি একটা হাদিস বলতে দু মিনিট দেরি হয়ে যায় তো ও এমন ব্যস্ততা দেখায় যে মনে হয় প্লেনের ড্রাইভার, ও দুবাই যাবে, ওর জন্য মনে হয় তিনশো লোকের যাত্রী যাত্রার অসুবিধা হয়ে যাচ্ছে, এমন ভাব দেখায়। ওই জন্য বলছি ব্যস্ততা দেখাবেন না। আমি এসেছি প্রায় সাড়ে চারশো চারশো কিলোমিটার মনে হয় হবে, আমি জানি না, আমার ড্রাইভার জানে, এতটা রাস্তা। আবার আমাকে এতটা রাস্তা ফেরত যেতে হবে। আপনার থেকে আমি বেশি ক্লান্ত, আর আমি লম্বা লোক, আরে গাড়িতে বসে আসা এই যে কি জ্বলন, এটা আমি ছাড়া আর কে জানে। পা গুটিয়ে যে বসে থাকা জেলখানার মতো, এ কঠিন ব্যাপার। তারপরে আল্লাহ প্রতিদিন প্রোগ্রাম করাচ্ছে, শরীরও সুস্থ, গলাও ভাঙে না, ঘুমও লাগে না, কোনো অসুবিধা নেই, এটা আল্লাহর পক্ষ থেকে।
আল্লাহ সিলেক্ট করেছে মমতাজ, তোর কাজ তুই এই করি না, মানে আল্লাহ এটা কবুল করেছে, আমি কি করবো? আবার চারিদিকের হুমকি, এ তো আছেই আছে, বুঝলেন না? যাই হোক, আপনার জন্য দোয়া করবেন আমার জন্য। আপনাদেরকে আমি চারটে ভালো কাজ বলছি পবিত্র আল কোরআন থেকে, আর এই চারটে ভালো কাজের যে তথ্যগুলো ব্যবহার করুন, আপনার কাছে অনুরোধ, এই তথ্যগুলো আপনি একেবারে হৃদয়ে গেঁথে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ বলছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াজ যাররাই ওয়াল কাযিমিনাল গায়জা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াজ যাররাই ওয়াল কাযিমিনাল গায়জা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ বলছে, বান্দা যদি চারটে কাজ করো, তোমাকে আমি সবথেকে বেশি ভালোবাসি। আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ বলছে এই চারটে জিনিস যার ভিতরে আছে সবথেকে বেশি তাকে পছন্দ করি, তাকে ভালোবাসি। এক, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াজ যাররাই। আল্লাহ বলছে যারা আমার রাস্তায় সুবিধাতে এবং অসুবিধাতে, অভাবে এবং সচ্ছলতাতে, কষ্টতে এবং আনন্দতে, দুঃখে এবং সুখে যারা আমার রাস্তায় দান করে। যদি বলছেন মৌলভী সাহেবরা পারে ভালো, মসজিদের কালেকশনে জলসা তো নিয়ে ঠিক দানের লাইনে এসছে, তাই তো? আমি আপনাকে এ কথা দিয়ে গেলাম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমি আপনাকে মসজিদের কালেকশন করার উদ্দেশ্যে এই তথ্যটা দিচ্ছি না। আমি এটা আপনাকে বোঝাতে চাইছি পৃথিবীতে এত ভালো কাজ রয়েছে। আচ্ছা বলুন, সব থেকে দামি ইবাদতের নাম কি? নামাজ। দামি ইবাদতের নাম কি? নামাজ। কোরআনে এক জায়গায় খুলে আপনি দেখান যে আল্লাহ কোথাও বলেছে আমি নামাজিদেরকে পছন্দ করি, দেখান, দেখান নাকি? রোজা, সিয়াম, তাই না? তিরিশ দিন ইবাদত, এটা তিরিশ দিনের ইবাদত। কোরআনে এক জায়গায় দেখান আল্লাহ কথা বলেছে যে রোজা যারা করে তাদেরকে খুব পছন্দ করি, খুঁজে বার করুন তো। না, আল্লাহ পছন্দ করার ভিতরে তালিকা রেখেছে প্রথমে কি? দান। কেন? এই কেনটা যদি বলি আপনি আধ ঘন্টা টাইম লাগবে, এইটা শুনে আপনি বাড়ি চলে যেতে পারেন, আর অসুবিধা নেই। এক, আচ্ছা কিছু কিছু পাপ আছে যে পাপের জরিমানা আল্লাহ দুনিয়াতে করেছে আর আল্লাহর নবী দুনিয়াতে করেছেন, কিছু ভুল আছে যে ভুলের জরিমানা আছে না নেই? আছে। দুপুর বারোটার সময় আপনার বউয়ের সাথে ঝামেলা হয়েছে, দুপুর বারোটায় ঝামেলা করতে করতে আপনার বউকে বলছে, এই কালিমা, আল্লাহর কসম বলছি তোর মায়ের বাড়ি জীবনে যাবো না, বলে দিয়েছেন দুপুরবেলা। না, রাতের বেলা এক জায়গায় শুয়েছিলেন, আল্লাহর পক্ষ থেকে আবার প্রেম ভালোবাসা হয়েছে। তো সকালে উঠে মুচকে মুচকে হাসছে আর বলছে, দেখ কালিমা রাগ করিস না, ওটা রাগের মাথায় বলে দিয়েছিলাম, চল মোটর সাইকেলটা বার করছি, চল উমেদপুরে যাই, একবার তোর মায়ের সাথে দেখা করে আসি। এও তখন ভাবছি স্ত্রীটা তাহলে আল্লাহকে রহম করেছে, আবার আমার মায়ের বাড়ি যাবে। নির্লজ্জের মতো বউকে পিছনে বসিয়ে চলে গেল ভো করে শ্বশুর বাড়ি। আর তার আগের দিন দুপুরবেলা কি বলেছিল? আল্লাহর কসম বলছি যাবে না। এরকম অনেক যুবক ছেলে বা পরিস্থিতিতে বলে কি বলে না বলে। আচ্ছা, এই যে কসম করেছিল, কসমটা টিকিয়ে রাখতে পারেনি। আচ্ছা বলুন তো, জরিমানা আছে না নেই? আছে জরিমানা। এই জরিমানা আদায় করতে গেলে তো মোটামুটি এখন ষাট বছর লাগবে। মানে কসমের তো শেষ নাই, কথায় কথায় কসম, মায়ের কসম, মায়ের কসম, মসজিদের কসম, কাবার দিকে ফিরে বলছি, চাঁদে হাত দিয়ে বলছি, মানে কসমের তো শেষ নাই। অথচ আল্লাহ ছাড়া কারো নামে কসম করা চলবে না। কসমের জরিমানা কি? দশ জন মিসকিনকে খেতে দিতে হবে। কয়জন? আমার দিকে ফিরুন, কয়জন? দশ জন। মমতাজি সাহেব দশ জন যে খেতে দিতে পারবে না, অবস্থা খারাপ। তাহলে খারাপ অবস্থায় তিনটে রোজা রাখতে হবে। কটা? তিনটা। তাহলে একবার যদি কসম রক্ষা করতে না পারেন, জরিমানা কটা? দুটা। এক মানে দুই প্রকারের জরিমানা। এক, দশজন মিসকিনকে সাদকা করতে হবে, আর না হলে তিনটা রোজা রাখতে হবে। তাহলে একটা ভুলের জরিমানা দেখালাম, আর একটা ভুলের জরিমানা দেখাই। একটা লোক উমরা করতে গেল বা হজ করতে গেল। উমরা করার নিয়ম হচ্ছে, ভালো করে শুনুন, মিকাত থেকে এহরাম করতে হয়। তারপরে কাবাতে পৌঁছানোর পর কাবাকে সাতবার চক্কর দেওয়াকে একটা তওয়াফ বলে। তওয়াফ শেষ করার পর মাকামে ইব্রাহিমকে সামনে রেখে দুই রেখাত নামাজ পড়তে হয়। মাকামে ইব্রাহিমে নামাজ পড়া হয়ে গেলে জমজমের পানি পান করতে হয়। তারপরে চলে যেতে হয় সাফা। আল্লাহ বলেছে, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ। সাফা পাহাড় থেকে সাই করা শুরু করবে, মারওয়া পাহাড়ে গিয়ে শেষ হবে। সাফা মারওয়া দৌড়ানো শেষ, বেলেট দিয়ে হোক কাঁচি দিয়ে হোক মাথার চুলগুলোকে ন্যাড়া করে নিবে, ওমরা শেষ। ভালো করে বুঝবেন। তাহলে কাবা কতবার চক্কর দিলে একটা তওয়াফ হয়? সাতবার। একটা লোক জানে না ছয়বার দিয়েছে। সাফা মারওয়া কয়বার ছুটতে হয়? সাতবার। একটা লোক জানে না আটবার ছুটে দিয়েছে। ভালো করে বুঝবেন, মিকাত থেকে এহরাম করতে হয়। ভারত, পাকিস্তান, বাংলাদেশের মিকাত হচ্ছে ইয়ালামলাম, যেটা প্লেনের উপরে ওই জায়গাটা পার হয়, ইয়ালামলাম একটি জায়গা। ওই জায়গাতে প্লেন যখন পৌঁছাবে তখন প্লেনের কর্তৃপক্ষ অ্যানাউন্স করবে, হাজী সাহেব মিকাত অতিবাহিত হচ্ছে, মিকাত আমরা পার হচ্ছি, এহরাম করুন।
হাজী সাহেব ইহরাম পড়বে। যদি প্লেন প্রথমে মদিনায় ঢোকে, তাহলে মদিনা থেকে কিছু দূর গিয়ে একটা মসজিদ আছে, তার নাম যুলহুলাইফা। এই যুলহুলাইফা মসজিদে গিয়ে ইহরাম পড়বে। ওইখান থেকে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। তালবিয়া পাঠ করতে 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 হাজী সাহেব মক্কায় ঢুকবে। ঘটনা হচ্ছে ও মিকাতে ঠিক সীমানাতে ইহরাম পড়তে পারেনি, ছয়বার তওয়াফ করেছে, একবার মিস করেছে। হজ করতে গিয়ে কুরবানি করতে হয়, করতে পারেনি। হজ করতে গিয়ে জামারাতে পাথর মারতে হয়, মারতে পারেনি। কোন একটা রুকুন, কোন একটা সিস্টেম সে ইচ্ছা করে অনিচ্ছাকৃতভাবে মিস হয়ে গেছে। বলুন তো তার জরিমানা আছে না নেই? আছে। জরিমানা কি? আল্লাহ বলছেন, হাজী সাহেব মক্কায় থাকা অবস্থায় সাদাকা করো, দান করো, দন দাও, দান করো, সাদকা করো। মৌলভী সাহেব, মক্কায় তো হজের সময় ফকির টকির দেখতে পাওয়া যায় না, ওমরার সময় তো দেখতে পাওয়া যায়, হজের সময় খুব একটা দেখতে পাওয়া যায় না, কারণ আমি দুই তিন মাস পর পর যাই, আমি দেখেছি। মৌলভী সাহেব, তাহলে যদি সাদকা করার সুযোগ না পাই তাহলে কি করব? তাহলে আপনার জন্য অপশন হচ্ছে মক্কায় থাকা অবস্থাতে তিনটা রোজা রাখতে হবে, বাড়ি আসবেন, ফেরত আসার পরে রাখতে হবে সাতটা রোজা, টোটাল জরিমানা রোজা দশটা। মক্কাতে তিনটা, বাড়ি এসে সাতটা। আর এইটার আগে কি বলেছি? কিছু দান করতে হবে, সাদকা করতে হবে। তাহলে দুটো ভুলের জরিমানা কি দিয়ে? দান আর রোজা বা সিয়াম, তাই না? আর একটা ভুলের কথা আপনাকে দেখাই, দেখুন। নতুন বিয়ে করেছে তো, ওর বুদ্ধি জ্ঞান কম। এবার বউটাকে রাতের বেলা গল্প করতে করতে বলছে, সামিনা তোমার হাতটা আমার মায়ের মতো দেখতে, বলে দিয়েছে ফাটাকসে। ও বুঝে না, মানে কোনোদিন তো মেয়ে ছেলে দেখেনি, নতুন বিয়ে করেছে, মাথায় কাজ করছে না, আরে কি ছিনু আর কি হুনু। বিয়ে করে বউকে বলছে, দেখো তোমার মুখটা অনেকটা আমার মায়ের মতো দেখতে, তোমার পিঠ অনেক আমার মায়ের মতো দেখতে। আচ্ছা, এটা যদি কেউ বলে তাহলে বলুন তো এটা পাপ হলো কি হলো না? হলো। এটা শুধু পাপ নয়, এটা যদি দাঁড়ি পাল্লাতে এরকম করে তোলা হয় তার দাঁড়ি পাল্লার দড়ি ছিঁড়ে পড়ে যাবে, এত বড় পাপ। যদি বলছেন এই পাপের জরিমানা কি? আল্লাহু আকবার। আরবিতে বলা হয় জিহার। আরবিতে কি বলা হয়? জিহার। কোরআন কি বলছে? কদ সামিআল্লাহু কাওলাল্লাতী তুজাদিলুকা ফি যাওজিহা ওয়া তাস্তাকি ইলাল্লাহ। আল্লাহ এই প্রসঙ্গে একটা সূরা পর্যন্ত অবতীর্ণ করে দিয়েছেন। সূরাটির নাম সূরা মুজাদালা। সূরাটির নাম সূরা মুজাদালা। কেউ যদি তার স্ত্রীকে বলে তোমার হাতটা আমার মায়ের মতো, তোমার পিঠটা আমার মায়ের মতো, তোমার পেট আমার মায়ের মতো, তোমার মুখটা আমার মায়ের মতো, প্রথম জরিমানা কোরআন করছে কি? ফাতাহরিরু রাকাবাতিন মিন ক্বাবলি আন ইয়াতামাসসা, নিজের টাকা দিয়ে একটা গোলাম কিনে আজাদ করো, তারপর তোমার বউয়ের গায়ে হাত দাও, তার আগে হাত দিতে পারবে না। নিজের টাকা দিয়ে গোলাম কিনে কি করতে হবে? আজাদ করতে হবে। মমতাজ সাহেব টাকা পয়সা তো খুব কম, কি করে গোলাম আজাদ করব? আল্লাহ তারপরে জরিমানা করছেন ফামাল্লাম ইয়াজিদ ফাসিয়ামু শাহরাইন মুতাতাবিআইন, তাহলে ওই অপরাধী যেন পর পর ষাটটা রোজা রাখে। কয়টা? ষাটটা। এবার ষাটটা রোজা রাখছিল ধরে না, রোজা রাখতে রাখতে ঠিক উনষাটটা রোজার দিনে একটা রোজা ভেঙে গেছে, আবার প্রথম থেকে শুরু। আলেম ওলামা আছে, জিজ্ঞেস করে ভুল বলছেন? হ্যাঁ? আটান্নটা রোজা করেছে, একটা রোজা ভেঙে গেছে, আবার প্রথম থেকে শুরু। এ কঠিন গেঁড়া কম, এমনিতে রমজান মাসে রোজা রাখতে পারি না, আবার ষাটটা, এই সামান্য ব্যাপারে। এই দেখুন মৌলভী সাহেব, আমি ষাটটা রোজাও করতে পারবো না, তাহলে এখন আমার কি হবে? বউ কি ঘুরিয়ে পাবো? আল্লাহ তারপরে বলছেন ফাইলাম ইস্তাতি ফাইতামু সিত্তিনা মিসকিন, শেষ জরিমানা ষাট জন মিসকিনকে খেতে দাও। কয়জন? ষাট জন। তাহলে স্ত্রীকে মায়ের সাথে তুলনা করলে জরিমানা তিনটা। এক, নিজের টাকা দিয়ে গরিব মানুষ জেলখানাতে বন্দি আছে, তাকে ছাড়াতে হবে। দুই, দুই নম্বর ষাটটা রোজা রাখতে হবে। তিন, ষাট জন মিসকিনকে খেতে দিতে হবে। তাহলে এই ভুলের দুটো জরিমানা কি দিয়ে? দান। দুটো জরিমানা দান। আপনাকে আমি বোঝাচ্ছিলাম আল্লাহ কোরআনে বলেছে ভালোবাসি কাদের? যাদের ভিতরে চারটে গুণ আছে। প্রথম গুণ, যারা সচ্ছলতায় অসচ্ছলতায় আল্লাহ রাস্তায় দান করে। দান কত গুরুত্ব এবার আপনাকে বোঝাই। দানের বক্তব্য তো অনেক শুনেছেন, আমার কাছে একটু শুনুন কেমন লাগে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইত্তাকুনা ওয়ালাউ বিশিক্কি তামরিন, তোমরা জাহান্নাম থেকে বাঁচো, যে কোনো মূল্যে বাঁচো, বাঁচতেই হবে, বাঁচার কিচ্ছু নেই, নিরুপায়। তুমি একটা খাজুর খাচ্ছিলে, খাজুর খাজুরটা অর্ধেক খেয়ে নিয়েছো, তিন ভাগে চার ভাগে তিন ভাগ খেয়েছো, এক ভাগ তোমার হাতে একটুখানি অবশিষ্ট আছে। আল্লাহ নবী বলছেন ওইটাও তাড়াতাড়ি করে দান করো, তার বিনিময়ে জাহান্নাম থেকে বাঁচো। তাহলে জাহান্নাম থেকে বাঁচার মূল রাস্তা কি? দান, সাদাকা। আর একটা মজার কথা আপনাদের বলি, আমাদের পাড়া গ্রামে যখন লোকজন মারা যায়, যায় ভাব দুই চার মিনিট পরে মারা যাবে, তখন বলুন তো আমরা কি করি?
বলছে মামা, ও মামা, একটু বেদানা রস খাও, বেদানা রস খাও। ওর বড় বেটি কাঁদতে কাঁদতে আসছে, বড় বেটি কুমেদপুর থেকে এসে বলছে আব্বা আঙ্গুর ফল নিয়ে এসেছি বাপ, একটু আঙ্গুর ফলের রস খাও। মেয়ে আঙ্গুর ফল দিচ্ছে, ছেলে বেদানা দিচ্ছে, স্ত্রী দুধ দিচ্ছে, হ্যাঁ ওর বেটিরা পানি দিচ্ছে। এগুলো করে কি করে না? তো ও কি জন্মেও বেদানা রস খায় না? ও ওই টাইমে তোমার বেদানা খেতে চাইছে? হ্যাঁ, যদি বলছেন কথাটা একটু বড় বাড়াবাড়ি করে হলো না, ওই টাইমে আপনি এরকম খারাপ করে বলছেন, তা খারাপ করে বলবো না? তোমার তো ইসলাম না জানার কারণে বেদানা রস নিয়ে ঘুরঘুর ঘুরঘুর করছো। তুমি জানো তোমার আব্বা এখন কি বলতে চাইছে? তুমি জানো তোমার মা তখন কি বলতে চায়? কি আল্লাহ নবী বললেন, একজন ইমানদার মানুষের আত্মাকে মালাকুল মউত যখন বার করে, ঠিক বাচ্চা ছেলে যখন ঘুমিয়ে পড়ে মায়ের কোলে, মা যেমন বুঝতে পারে না, বিশ্ব নবী বললেন প্রত্যেক মানুষ মারা যাবার আগে মালাকুল মউতকে নিজের চোখে দেখতে পায়। আর লোকটা যদি ইমানদার হয়, দেখবেন বন্ধুরা আমার, তার পাশে তার বেটা বসে আছে, পাশে বেটি বসে আছে, তার স্ত্রী বসে আছে, তার আত্মীয়রা বসে আছে, দেখবেন কথা বলতে বলতে লোকটা চলে গেল, হাসতে হাসতে লোকটা চলে গেল, কেউ বুঝতে পারলো না তার জানটা কেমন করে গেল। বিশ্ব নবী বললেন, লোকটা যদি বদকার হয়, লোকটা যদি খারাপ হয়, তাহলে মালাকুল মউত তার আত্মাটাকে এত কঠিন করে ধরে যে তার শিরা উপশিরা সমস্ত।